আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিয়েবাড়িতে গেলেন, চেয়ার টেবিল বসানো, খাবার দাবার রেডি, গেলেন, আপনাকে খাবার দিয়ে গেল, পানি দিয়ে গেল, সব কিছু দিয়ে গেল, যা কিছু চাইলেন সব কিছু দেওয়া হইলো, খাওয়া দাওয়া শেষ হইল, টিস্যু দিল, তারপর আপনি বের হয়ে আসলেন, দেখলেন যে চেয়ার টেবিল নিয়ে গদিতে একজন বসা, সেখানে আপনাকে বিল পরিশোধ করে তারপর বের হয়ে আসতে হবে। চিত্রটা একটু খেয়াল করুন তো, হোটেলের এই চিত্র আর বিয়ের অনুষ্ঠানের চিত্রের মধ্যে কি কোনো পার্থক্য আছে? হোটেলে চেয়ার টেবিল আছে, ওয়েটার আছে খাবার দেওয়ার জন্য, খাওয়ার শেষে টিস্যু আছে, বের হওয়ার সময় আপনাকে ক্যাশে গিয়ে বিল দিয়ে আসতে হয়। তাহলে এইখানে টোটাল সিস্টেমটাও একই রকম। হ্যাঁ, একটা পার্থক্য আছে, সেটা কি? সেটা হচ্ছে হোটেলে আপনি যে পরিমাণ খাবেন সেই পরিমাণ টাকা দিয়ে আসবেন, কিন্তু বিয়ে বাড়িতে আপনি একশো টাকার খাবার খেলে এক হাজার টাকা দিয়ে আসতে হবে। এই যে সিস্টেম, এটা শরীয়তের কোথায় আছে, কোন নিয়মে আছে এই ধরনের সিস্টেম তৈরি করা? আমরা নিজেদেরকে মানে ইসলাম থেকে বের হয়ে নিজেদেরকে সভ্য মনে করি, এটা কোন সভ্যতা? মানুষের কাছ থেকে জোরপূর্বক টাকা নেওয়া, ক্যাশ নিয়ে বসে থাকা, টাকা দাও, খাবার খাইছো টাকা দাও, এটা কোন সভ্যতা ভাই? সো আমরা এখন এমন একটা পরিস্থিতির দিকে যাচ্ছি, বিজাতীয় সংস্কৃতি, হিন্দুয়ানি সংস্কৃতি আমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যেটা আসলেও আমরা নিজেরাই বুঝতে পারছি না জীবনটাকে কতটা কঠিন করে তুলছে। একজন বাবা তার সারা জীবনে যত ইনকাম করে, সেখান থেকে যা সঞ্চয় করে সেটা বৃহৎ একটা অংশ একটা মেয়ে বিয়ে দেওয়ার পিছনে খরচ করে থাকে। এই যে অবস্থাগুলো তৈরি হচ্ছে, এত পরিমাণ খরচ, এবং মেয়ে সন্তান হলে এখন বাবারা কষ্ট পায়। কেন পায়? এই সমাজ দায়ী। এই সমাজ কি করেছে? একটা মেয়ের পিছনে তাকে লাখ লাখ টাকা বিয়ের জন্যই খরচ করতে হবে। একজন গরিব বাবা, সে দিন আনে দিন খায়, সে একটা মেয়ের বিয়ের পিছনে এক লাখ দেড় লাখ টাকা কোত্থেকে খরচ করবে? তো সেই জায়গায় কন্যা সন্তান হলে অপছন্দ হওয়া, এটার জন্য সমাজ দায়ী, আমাদের সামাজিক সিস্টেম দায়ী। এই সিস্টেম থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। যদি না আসতে পারি, আমাদের দুনিয়া তো নাই, আখেরা তো কিন্তু বাকি থাকবে না। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।